ইউটিউব প্ল্যাটফর্মে পেশোয়ারি নামের রেসিপি চেনে না এমন মানুষ কিন্তু খুবই কম রয়েছে। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা। আজ আপনাদের সাথে শেয়ার করব পেশোয়ারী বিফ নলি রেসিপি। আমি কিভাবে আজকে এই রেসিপিটা তৈরি করব সেটাই আপনারা দেখতে থাকুন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি এখানে গরুর নলি অথবা পায়া, আপনারা যে যেটাই বলে থাকেন সেগুলা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, আলু এবং কাঁচামরিচ। আমি কিন্তু আজকে এই মশলাগুলা দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করব। প্রথমে আমি কড়াইয়ে পেশোয়ারি বিফ নলিগুলা দিয়ে নিচ্ছি। আর এই বিফ নলির সাইজগুলা একটু বড় সাইজ হতে হবে। দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গোটা রসুন। একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে রসুন পেঁয়াজগুলা। দিয়ে নিচ্ছি আদা। আদাগুলোকে আমি একটু ছোট টুকরা করে কেটে নিয়েছি। 3টা আলু দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সবুজ এবং লাল কাঁচামরিচ। পেশোয়ারি বিফ নলি রেসিপির জন্য এর থেকে কিন্তু অতিরিক্ত মশলা ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 8 থেকে 10টা গোলমরিচ। ফ্লেভারের জন্য আমি গোলমরিচটা দিয়ে নেব। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু কম্পালসারি, এটা দেওয়াই লাগবে। এই ঘিটাই কিন্তু পেশোয়ারি বিফ নলির অথেন্টিক যে টেস্ট সেটা কিন্তু নিয়ে আসতে সাহায্য করবে। এবার আমি খুব ভালোভাবে স্প্যাচুলারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি ঘিটা। আর এই রেসিপিটা তৈরিতে কিন্তু আপনারা অবশ্যই এই মিক্সড করে নেওয়ার কাজটা একটু ভালো করে করবেন। যতটা ভালোভাবে মিক্সড করতে পারবেন রেসিপিটা কিন্তু তত বেশি টেস্টি হবে। আজকের এই রেসিপিটা কিন্তু আমি খুবই সহজভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হবে। এখন দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে নেওয়া পানি। পানিটা ফুটিয়ে নিলে কিন্তু এই রেসিপিটার স্বাদ আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটার সাথে থাকলে বুঝতে পারবেন আমি কতটা সহজভাবে এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আমি আবারও স্প্যাচুলারের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি পানিটাকে। আর আমি কিন্তু এই রেসিপিটা আজকে এই কড়াইয়েই রান্না করব। এবার আমি ঢাকনা দিয়ে আটকিয়ে দিলাম কড়াইটা। আজকে আমি দমে রান্না করব, তার জন্য এই কড়াইয়ের ঢাকনার চারিদিকে আমি এখানে আটা মাখিয়ে নিয়েছি পানি দিয়ে, সেটা দিয়ে এভাবে আটকিয়ে দেব যাতে ভেতরের বাতাস কোনোভাবে বাইরে না আসতে পারে। আর খুব সহজে কিন্তু আজকের এই পেশোয়ারী বিফ নলি রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখতেই পারছেন আমি কোনো জায়গাতে কিন্তু ফাঁকা রাখিনি, সবগুলা এই আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। এভাবে আমি 40 থেকে 50 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে জাল করে নেব। প্রথমে 10 মিনিট আমি হাই হিটে জাল করেছি। দেখতেই পারছেন কতটা দারুণভাবে বলক উঠতে শুরু করেছে। আমি আরও 40 মিনিটের মতো জাল করে নেব। ফিরে এসেছি মোট 50 মিনিট পর। এই পর্যায়ে কিন্তু পেশোয়ারী বিফ নলি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। চুলাটা আমি অফ করে দিয়েছি। এবার চুলা থেকে কড়াইটা উঠিয়ে নেব। ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আজকের রেসিপিটা কত দারুণ হয়েছে। আপনারা যদি এভাবে পেশোয়ারী বিফ নলি রেসিপি তৈরি করেন, আশা করি আপনাদের রেসিপিও অনেক বেশি টেস্টি এবং লোভনীয় হবে। এখন আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। একেবারে কিন্তু নলিগুলা সিদ্ধ হয়ে গেছে, অলরেডি হাড় থেকে মাংসগুলা খুলে যাচ্ছে। দেখতেই পারছেন কতটা দারুণ হয়েছে। আপনারা যদি এভাবে পেশোয়ারী বিফ নলি রেসিপি তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। ঘি দেওয়ার কারণে স্মেলটা অনেক বেশি দারুণ আসে এই রেসিপিটার। আমি অবশ্যই এর আগে পেশোয়ারি তৈরি করেছি, এর জন্য কিন্তু আমার কাছে আজকের রেসিপি তৈরি করতে আরও বেশি সহজ মনে হয়েছে। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.